আসসালামু আলাইকুম। আমি ক্যামব্রিজ বই থেকে আপনাদেরকে একটা ভিন্নধর্মী জিনিস দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে কি ক্যামব্রিজের পনেরো নম্বর বইয়ের দুই নম্বর টেস্ট। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা লাইন গ্রাফ, রাইটিং টেস্ট ওয়ানে লাইন গ্রাফ খুব একটা কমন প্রশ্ন। তো এখানে একটা ক্যারিবিয়ান দ্বীপে কি পরিমাণ পর্যটক গিয়েছিল দুই হাজার দশ সাল থেকে সতেরো সাল পর্যন্ত, সেটার একটা পরিসংখ্যান দেওয়া আছে। তো এখানে তিনটা লাইন, একটা লাইন হচ্ছে গিয়ে যা যে সকল ভিজিটররা জাহাজে থেকেছিল তাদের একটা, আর যারা দ্বীপে থেকেছিল তাদের একটা, আর টোটাল যে পর্যটক তাদের একটা পরিসংখ্যান দেওয়া আছে। তো সাধারণত এই যে রাইটিংটা, মানে এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর লিখলে আপনি কত ওয়ার্ডে লিখবেন? আপনাকে তো বলেছে যে দেড়শো ওয়ার্ড লেখার জন্য, সর্বনিম্ন দেড়শো ওয়ার্ড, তো আপনি কত ওয়ার্ড লিখতে পারেন? আমি সাধারণত এটা আমার বইতে, এটা আমার রাইটিংয়ের বইতে আনসার দেওয়া আছে, আমি এটা সম্ভবত একশো ষাট সত্তরের মধ্যে লিখেছি। স্বাভাবিক, এখানে আসলে এত বেশি ডাটা নাই বা ভেরিয়েশন নাই, খুব একটা ভেরিয়েশন নাই, সুতরাং আমি একশো ষাট সত্তরের মধ্যেই লিখবো স্বাভাবিক। কিন্তু আশ্চর্য হবেন যে একজন শিক্ষার্থী সম্ভবত ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নের আনসার লিখেছেন, আপনাদেরকে দেখাই, পাঁচশো এর উপরে word, more than five hundred words, এই দেখেন পাঁচশো ওয়ার্ডের উপরে লিখেছেন, এবং তার স্কোর কত ছিল? সেভেন। এই দেখেন এক্সামিনার তাকে সেভেন দিয়েছেন। তো এটা কিন্তু মক টেস্টের রেজাল্ট না, এটা কিন্তু ফাইনাল পরীক্ষার রেজাল্ট, এবং এটা ক্যামব্রিজ সার্টিফাইড টিচার, ক্যামব্রিজের দ্বারা নিয়ম মানে কি বলবো নিয়োগকৃত যে টিচার যারা ফাইনাল পরীক্ষায় আমাদেরকে মার্কস দেন, তারাই কিন্তু এই মার্কিংটা করেছেন এখানে। তো এটা আসলে কেন দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের মক টেস্টে অনেক টিচার আছেন যে ওই স্যারের মন মতো না লিখলে মার্কস কেটে দেয়, এটা খুবই কমন, এটা আমি অসংখ্য উদাহরণ দেখাতে পারবো। তো এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা ওই জিনিসগুলোতে মাথায় রাখবেন না যে একজন মক টেস্টের টিচার আপনাকে কি পরিমাণ মার্কস দিল। আপনার প্রতিষ্ঠানে একশো একরকম মার্কস দিবে আপনাকে, অন্য প্রতিষ্ঠানে গিয়ে মানে মক টেস্ট দিলে আরেক রকম মার্কস দেয়। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য আপনাদেরকে বলি যে এই যে ক্যামব্রিজে যে লাস্টের দিকে স্টুডেন্টের রাইটিংগুলো আছে এবং এক্সামিনারের যে ফিডব্যাক দেওয়া আছে, ওগুলো ভালো করে পড়বেন। ক্যামব্রিজ যতটা বই আপনার সামনে আছে সবগুলো আনসার এভাবে পড়বেন, আর মার্কস দিয়ে দেওয়ার পর যে কমেন্ট লিখেছে, যে এখানে কমেন্ট দেওয়া আছে, এগুলো পড়বেন। দেখবেন বাস্তব রাইটিংয়ের যে মার্কিংটা সেটা আপনার মাইন্ডে ঢুকে যাবে। আপনি এমন কিছু অদ্ভুত রাইটিং দেখবেন যে লেখা দেখে মনে হয় যে পাঁচ পাওয়ার যোগ্য না, কিন্তু এক্সামিনার ছয় দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো এগুলো পড়বেন বেশি বেশি করে, দেখবেন আপনার বাস্তবধর্মী যে মার্কিংটা সেটা আপনার মাইন্ডে থাকবে। সেক্ষেত্রে আপনি ভুল করার, আপনার ভুল করার সম্ভাবনাটা একটু কমে যাবে। এই এই জাস্ট এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। আরও অনেক জিনিস আছে, এটা ইন ফিউচার দেখাবো। তো এটাকে এই যে স্যাম্পল আনসারগুলো রেগুলার পড়বেন, আপনাদের উপকার হবে।